আপনি কোনো পুরুষকে বদলাতে পারবেন না, কারণ তারা জেদি, একরোখা এবং নিজের বিশ্বাসে অটল। কিন্তু আপনি তাকে ভালোবাসলে সে নিজের থেকেই বদলে যাবে। তার আচরণ, কথার টোন অটোমেটিক পরিবর্তন হবে। নারী শক্তিশালী কেউ না, সে শক্ত হতে গেলে ভেঙে যাবে, পেঁচাতে গেলে কেটে যাবে। সে মূলত কোমল, পানির মতো তরল। এতটাই কোমল যে তার পরশে পৃথিবীর সবচেয়ে শক্ত পুরুষও গলে যেতে বাধ্য। কখনো সংসারে অমিল দেখা দিলে একবার নিজেকেই যাচাই করুন, দেখুন আপনার আচরণ নারীসুলভ আছে কি না। আপনি কারো শখের নারী হওয়ার আগে ভাবুন, কারো শখের মতো করে তাকে ভালোবাসতে পারছেন কি না। তালাক হয়ে যাবে, সবাই উপস্থিত, সালিশ চলছে, তখনও কোনো স্ত্রী নারী হয়ে উঠলে কোমল স্বরে একবার পুরুষকে চাইলে স্বামীর পাহাড়সম রাগ নিমেষেই বরফ শীতল পানি হয়ে যায়। এটাই দাম্পত্যের রসায়ন। স্বামী স্ত্রী ছাড়া পৃথিবীর কেউই এর মূল কারণ বোঝে না। সেই জন্য বলি, সমস্যা হলেই মায়ের কাছে ফোন নয়, আপনার পুরুষকে বুঝুন। সে বাইরে থেকে টাকা ইনকাম করে, বহু রকম লোকজনের সাথে তার ওঠা বসা, লেনদেন, কোনো কারণে তার মেজাজ বিক্ষিপ্ত হতে পারে। নারীর কাজ যতই কঠিনই হোক না কেন, সে সমাজকে ফেস করে না, ফলে নিজেকে সংযত এবং নিয়ন্ত্রিত রাখা তার পক্ষেই সম্ভব। তাই আপনার পুরুষ বাইরে থেকে এলে তার যত্ন নিন। চেহারা ফ্যাকাশে দেখলে তখনই কি হয়েছে জিজ্ঞেস না করে তাকে পানি দিন, বলুন একটু গোসল করে আসতে, খাবার দিন, পরে ঠান্ডা মাথায় জিজ্ঞেস করুন কি হয়েছে। পুরুষ কখনো জেতে, কখনো ঠকে। তার জেতাটা যেমন এনজয় করেন, ঠকাটাও মেনে নিন। সে কোথাও লস করেছে মানে তাকে বকাঝকা করবেন না। হেরে যাওয়ার অনুভব তারও আছে, বরং সাপোর্ট দিন, সহজ করুন, সময় বুঝে পরামর্শ দিন। এই যে ম্যানেজ করার ব্যাপার, এটা নারীদের আছে। আর ঠিক এই জন্যই নারী সুকুন, নারী শান্তি, নারী পুরুষের মোহ। যে নারীর কণ্ঠ পুরুষের চেয়ে উঁচু, চলাফেরা অতি আধুনিক, পুরুষোচিত, সেই নারী ময়ূর থেকে কাক হতে চায়, নিজের মোহনীয় সৌন্দর্য ছেড়ে বিদঘুটে হতে চায়। এমন নারী যত সুন্দরীই হোক না কেন তার সংসার হয় না, হলেও মরচে ধরে যায়। বাচ্চা কাচ্চা বা সামাজিকতার জন্য কোনো রকম টিকে থাকে। একে জীবন বলে না, বলে ঘানি টেনে যাওয়া। সুতরাং নারী, আপনি বরং নারীই হন, কোমল হন, শান্ত হন, নরম হন, সুকুন হন। দেখবেন পাথরের মতো পুরুষও আপনার ফোঁটা ফোঁটা ভালোবাসার সামনে নিজেকে বিলিয়ে দিতে বাধ্য হবে। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।